একটু এদিকে আয়, এদিকে আয়। এই যে আপনারা দেখছেন এখানে যে মানে ফেব্রিকেশনগুলো সবগুলো কিন্তু ট্রাউজার কাপড়ের, মানে ট্রাউজার যারা লুঙ্গির পরিবর্তে ট্রাউজার ইউজ করতে চান তাদের জন্য এই প্যান্টগুলো খুবই সুন্দর। পকেটে জিপার থাকবে, তিনটা পকেট থাকবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং ইনস্ট্যান্ট বাসা থেকে বের হওয়ার জন্য কিংবা নামাজে যাওয়ার জন্য আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পরতে পারেন। যারা লুঙ্গি পরতে পছন্দ করেন না তারা এই প্রোডাক্টগুলো অনায়াসে পরতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে এই প্যান্টগুলো প্রোডাকশন করিয়েছি। এগুলো অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে বানানো, স্টেপ চেক এবং এক কালারের ফেব্রিক্সের মধ্যে রিমি কটন আপনারা পাবেন, যেগুলো এক পিস প্রাইস দিয়েছি আমরা মাত্র ছয়শো টাকা, তিন পিস মিলিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। এই অফারের প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আমাদের শোরুমে আসতে হবে। তিরিশ থেকে শুরু করে সাতত্রিশ চেস্ট ওয়েস্ট পর্যন্ত যাদের রয়েছে তারা অনায়াসে প্রোডাক্টগুলো পড়তে পারবেন। সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। আমাদের থেকে অফার রেটে প্রোডাক্ট নিতে নিতে যদি আপনি দুই হাজার টাকা মিলাতে পারেন তাহলে একটা টি শার্ট গিফট পাচ্ছেন, তিন হাজার টাকার শপিংয়ে একটা পোলো টি শার্ট বা শার্ট গিফট পাচ্ছেন। সো শোরুম আসার জন্য রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ।